True Travelers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সূরা কুরাইশের বাংলা অনুবাদ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। যেহেতু কুরাইশের লোকেরা অভ্যস্ত, অর্থাৎ তারা শীত ও গ্রীষ্মকালে ইয়ামেন ও শামে সফর করতে অভ্যস্ত, তাই তারা যেন এই ঘরের মালিকের ইবাদত করে, যিনি তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় খাদ্য দিয়েছেন এবং ভয় ভীতি হতে তাদেরকে নিরাপদে রেখেছেন। ব্যাখ্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশের দ্বাদশ পুরুষ ছিলেন নজর ইবনে কেনানা। তার বংশধররাই হলেন কুরাইশ। তারা সকলে মক্কাতেই বসবাস করতেন। আরববাসীরা হেঁচি আগমন করলে তাকে মক্কার খাদেম হিসেবে দেখতেন। কুরাইশেরাও তার বাড়িতে গেলে তারা সম্মান ও মর্যাদা দিতেন। এটি তার জীবিকার উপকরণ ছিল। শীতকালে ইয়ামেন এবং গরমকালে সিরিয়া ভ্রমণ করত। হরমের সম্মানার্থে কুরাইশদের নিকট চোর ডাকাত আসত না। সূরা আল মাউন। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। অর্থ, তুমি কি দেখেছ তাকে যে কর্মফলকে অস্বীকার করে? সেই তো সেই যে ইয়াতিমকে ধাক্কা দেয় এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না। সুতরাং বড় দুর্ভোগ আছে সেই নামাজিদের যারা তাদের নামাজে গাফিলতি করে, যারা মানুষকে দেখায় এবং অন্যকে মামুলি বস্তু দিতেও অস্বীকার করে। সূরা আল কাউসার এর বাংলা অর্থ, সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহর। হে রাসূল, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তুমি নিজ প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়ো ও কুরবানি দাও। নিশ্চয় তোমার যে শত্রু তারই শেকড় কাটা। সূরা আল কাফিরুন এর বাংলা অর্থ, সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহ। বলে দাও হে সত্য অস্বীকারীগণ, আমি সেই সব বস্তুর ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো, এবং তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি, এবং আমি ভবিষ্যতে তার ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। সূরা আল নাসর এর বাংলা অর্থ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে এবং তুমি মানুষকে দেখবে দলে দলে আল্লাহ দিনে প্রবেশ করছে, তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করো ও তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। সূরা আল ইখলাস এর বাংলা অর্থ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বলে দাও, কথা হলো আল্লাহ সব দিক থেকে এক। আল্লাহ এমনই যে সকলে তার মুখাপেক্ষী, তিনি কারোর মুখাপেক্ষী নন। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন, এবং তার সমকক্ষ নয় কেউ। রেফারেন্স মুসলিম অ্যাপস। আল কোরআনের সকল সূরার শুধুমাত্র বঙ্গানুবাদ শুনতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।